আজকে স্যাটারডে, মাম্মার ক্লাস ছিল, ব্যাডমিন্টন ক্লাস। আর আজকে আমরা এসেছি সাওজাওতে। এখানে এনবিসি বলে একটা ক্যাফে আছে, ওখানে আজকে ধোসার ধোসা ডে আজকে, তাই তো?
হ্যাঁ, আজকে ধোসা ডে।
ওরা ধোসা ডে সেলিব্রেশন করছে। তো আজকে যাচ্ছি ধোসা খেতে অনেক দিন পরে।
হুম, এখানে এনবিসি হচ্ছে এরই ইন্ডিয়ারই একটা ফ্র্যাঞ্চাইজি, কফি শপের ফ্র্যাঞ্চাইজি। তো ওদের সঙ্গে এখানে বম্বে বিটস বলে একটা ইউনিট রয়েছে, দুজনে কোলাবোরেশনে। আমাদের বাড়ি থেকে খুব কাছাকাছি এই সাউজাও হসপিটাল এরিয়া, এটা তো নিশ্চয়ই দেখেছেন আপনারা। তো এখানে ওদের ক্যাফে রয়েছে, বড় ক্যাফে। তো এখানে বিভিন্ন রকমের এই ওই ইন্ডিয়ান আইটেম বানায়, বিভিন্ন রকমের, মানে এই কি বলে যেন, পাপড়ি চাট, পাও ভাজি, বড়া পাও, তারপরে হ্যাঁ বিভিন্ন রকম চটপটা চাট, এরকম এরকম ধরনের।
ইন্ডিয়াতে যত চটপটা চাট সব কিছুই বানাচ্ছে এখন।
তার সঙ্গে বেশ কিছু মেন কোর্স মিল আইটেমও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
তো আজকে ওখানে রয়েছে ধোসা ফেস্টিভ্যাল, ধোসা ইভেন্ট আছে। তো মশলা ধোসার ওপরে বিভিন্ন রকমের ইভেন্ট, মানে বিভিন্ন রকমের আইটেম অ্যাভেলেবেল হবে।
আরও কি কি পাওয়া যায় গিয়ে দেখা যাবে, চলো।
হ্যাঁ, এমনিতে তো পোর্তোতে এ খুবই কম, ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুবই কম। তো এরকম একটা জায়গা পেয়েছি, তো ওখানে একদম আসা হয়নি। আমাদের ইচ্ছা আছে মাঝে মধ্যে এখানে আসবো, কারণ ইন্ডিয়ান কমিউনিটির অনেকেই যারা যে অল্প বিস্তর লোকজন এখানে রয়েছে তারা এখানে আসে প্রায়, মানে স্যাটারডে করেই গ্যাদারিংটা হয় সবার। কিন্তু আমরা আসতে পারি না, যেহেতু রাইয়ের বিভিন্ন রকমের এ থাকে, আজকে ক্লাস টাস থাকে, ব্যাডমিন্টন ক্লাস থাকে, নাচের ক্লাস থাকে, হ্যাঁ ডান্সের ক্লাস, সময় খুব কম থাকে বলে।
তারপরে ডান্সের ক্লাস থাকে, এই জন্য আমরা বেরোতে পারি না শনিবার।
কিন্তু আজকে একটু সময় বের করেছি এখানে যাব বলে। তো এই আর আপাতত কয়েকদিন ধরে দেখছি খুব সুন্দর সানি ওয়েদার, একটা সামারের ওয়েদার চালু হয়ে গেছে, ভালোও লাগছে, খুব ভালো রোদ উঠেছে, তার সঙ্গে টেম্পারেচারও মোটামুটি একটা ভালো, মানে সুদিং টেম্পারেচার এসে গেছে, আর সেই চিল্ড ব্যাপারটা নেই। তো ওই জন্য এনজয় করছি ওয়েদারটাও আমরা এনজয় করছি।
নমস্কার, Gharoa Kotha একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এতক্ষণে আপনারা তো জেনেই গেছেন আজকে আমরা কি জন্যে বেরিয়েছি। এত ভালো লাগছে, কত দিন মানে প্রায় এক বছর হতে চললো কোনো, আমার সাউথ ইন্ডিয়ান ফুড ভীষণ ভালো লাগে, শুধু আমার কেন, আমার আমাদের তিনজনেরই। তো আজকে আমরা ভীষণ খুশি।
মেঘাকে ফোন করো না একবার। এই সামনে হচ্ছে নাথিং বিফোর কফি, এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা ফ্র্যাঞ্চাইজি, তো এখানে অনেক দিনই হয়েছে, এখানেই যাবো আজকে।
এই এনবিসিতে বিভিন্ন রকম ইভেন্টই চলে আর বিভিন্ন রকম খাওয়া দাওয়ারও অ্যারেঞ্জমেন্ট করে ইন্ডিয়ান ফুড, কিন্তু করে সবই ওই স্যাটারডে দেখে, আর স্যাটারডেতে আমাদের একদম হয় না, তাই আমরা ঠিক মতো করে আসতেও পারি না। ইচ্ছে থাকলেও উপায় থাকে না আমাদের আসার।
এটা মেন মেনু,
আচ্ছা,
সামোসা বড়া সব পাওয়া যাবে,
এটা মেন মেনু তো,
তুমি চাইলে চাও খেতে পারো আজকে।
কিন্তু কখন খাবো, মামায়ের ক্লাস আছে না। এটা মেন মেনু, এটা পার ডে পাওয়া যায়। ওয়াও, এই চাগুলো দেখে আমার আরো বেশি ভাল লাগছে। আর এটা হচ্ছে আজকের স্পেশাল মেনু, এই যে বাহুবলী থালি, বাহুবলী থালি। আজকে যেহেতু শনিবার, মাম্মার ব্যাডমিন্টন ক্লাস ছিল, তো ক্লাস থেকে এসেই সঙ্গে সঙ্গে চলে এসেছি, কিছু খাওয়া হয়নি, মারাত্মক খিদে পাচ্ছে, এসেই আগে তাই অর্ডার দিয়ে দিয়েছি। আর এটাই বাহুবলী থালি, যেটাতে দুটো চিজি ধোসা, মেদুবড়া, ইডলি, গাজরের হালুয়া আর সাম্বার দু রকমের চাটনি। টেস্ট কিন্তু খুব সুন্দর। আসলে যিনি বানিয়েছেন তিনি কিন্তু সাউথ ইন্ডিয়ান, সেই জন্যেই এত টেস্টি। এত খিদে পাচ্ছিল, পুরো একদম প্লেট ফাঁকা। এটা হচ্ছে আমার আর মাম্মার জন্য বাহুবলী থালা। বাহুবলী একদম পুরো দুজনের পেটে একদম কাটাপ্পা হয়ে গেছে মাম্মা বলছে। যাই হোক, এত টেস্টি ছিল, বাপরে, দারুণ দারুণ দারুণ। কতদিন পর খেলাম, প্রাণ ফিরে পেলাম যেন।
এই তুমি গাজর খাওনি?
মশালা চায় চলে এসেছে, একদম ধপধপে সাদা কাপে, সুন্দর। ওয়াও, আমি তো একদম মানে গন্ধেই পাগল হয়ে যাচ্ছি। আমার চা মানেই একটা অন্য জিনিস, এখানে তো সেইভাবে চা পাই না। এক কিলো চা নিয়ে এসেছিলাম, সেটাকে আমি একদম মানে কঞ্জুসি করে করে খাই। তো আজ চলে এসছে মশলা চায়। চিয়ার্স চিয়ার্স। আমাদের সঙ্গে মেঘাও রয়েছে।
আর চলে এসছে এই বড় বড় সমোসা, কিন্তু তার আগেই চা খতম। এখানে একটাই সমস্যা, এত ঠান্ডা ওয়েদার যে কোনো জিনিস যত গরম করেই দিয়ে যাক না কেন, আপনি তাড়াতাড়ি যদি না খেয়েছেন তো সে একদম ঠান্ডা জল, আর এত বিচ্ছিরি লাগে ঠান্ডা খেতে, তাই ফটাফট খেতে হয়।
अरे कहाँ आएंगे वो?
हाँ, अभी बात कर रही है।
हाँ अच्छा।
नहीं, अभी कहाँ गई वो? समोसा का टेस्ट अच्छा है ना? हाँ, কেমন লাগছে তোমার? ভালো না? খুব ভালো। फिर से एक बार बोलो। খুব ভালো।
देख लेना धूप नहीं दिया उसने।
এটা কি নিয়েছিস?
आइस मोका।
আইস মোকা। ও, কালারটা কি সুন্দর। তবে এবার আমাদের বেরোতে হবে, এবার একটু তাড়াতাড়িই করতে হবে, কারণ বাবানের এবারে ডান্সের ক্লাসের টাইমও হয়ে আসছে, গিয়ে ওকে একটু রেস্টও নিতে হবে। আমরা আবার সন্ধেবেলাতে বেরিয়ে পড়েছি। মামার ক্লাস শেষ হয়ে যেতেই আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। আমরা এই পার্কনেসেন্ট মলে এসেছিলাম, তো দেখছি এখানে ছোট্ট ছোট্ট কি সুন্দর বাড়ি, ছোট্ট ছোট্ট, যার যেরকম প্রয়োজন ঠিক সেই রকম মাপের, ভেতরে সমস্ত কিছু রেডি। এই না, এটাও কি সুন্দর কালার, অফ হোয়াইট, নামটা হচ্ছে ওয়েস্টউড, কালারটাও খুব সুন্দর ক্রিম কালার, ভেতরে পুরো বানানো, কি সুন্দর দেখতে। যার যেরকম প্রয়োজন সে সেরকম ভাবে নিতে পারে, যার যতটা প্রয়োজন, যত বড়। এটা হচ্ছে কিচেন, সামনেরটা ডাইনিং টাইপের, এটা কিচেন, সমস্ত কিছু রয়েছে ওখানে, kitchen hob, chimney, wash basin, এই পাশটাতেও কি কি সব রয়েছে, ওয়ার্ড্রোব এই একটা পাশে। তার আগে এটা, এটা বোধহয় বেডরুম, এ পাশে অনেকগুলো রয়েছে এখানে, অনেকগুলো, পরপর অনেকগুলো রয়েছে, তবে সবকটাই সাদা সাদা। এই একটা রয়েছে, এখানটা এরকম সোফা দেওয়া বসার জন্য, এই যে এখান থেকে দেখা যাবে সুন্দর করে
এটা
সোফা।
চারশো আশি স্কোয়ার ফিট,
ওইটা আর এটা,
চারশো আশি স্কোয়ার ফিট, এটা চারশো স্কোয়ার ফিট, তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার ইউরো, ওটা ছত্রিশ হাজার ইউরো।
হ্যাঁ ও এই তো লেখা আছে, এটা এটা ইউরো। হ্যাঁ এই যে এখানে লেখা আছে চারশো স্কোয়ার ফিট, আর এটা হচ্ছে তেইশ হাজার ইউরো এইটার দাম।
এটা চারশো স্কোয়ার ফিট।
এর মধ্যে রয়েছে এই যে দুটো সোফা, এটা এটা হ্যাঁ এটাকে কি
বাথ সোফা না, মানে দুটো বেডরুম আছে,
কোনটা না এটা এটা দুটো বেডরুম।
বেড,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সোফা না, এটা দুটো বেডরুম।
দুটো বেডরুম দেখানো,
আর বাথটাব রয়েছে এখানে, এই যে এটা বাথটাব রয়েছে।
বাথরুম একটা,
হ্যাঁ বাথরুম একটা, বাথটাবও রয়েছে এর মধ্যে। আর দেখা যাচ্ছে যেটা, ওটা কিচেন দেখা যাচ্ছে, ওই রেড রেড এ করা রয়েছে, স্টিকার লাগানো।
এইটা ওইটা একটা বড় মাপের, এটা এইটা একটা বড় মাপের,
হ্যাঁ আর এই পাশেরটা এটা খুব লম্বাটে বড়।
এই এটা দুটো বেড আলাদা, দুটো দুটো বেড।
হ্যাঁ এটা দুটো বেডওয়ালা, এটা এরকম আমরা পাশ থেকে উঁকি মেরে মেরে দেখছি। এই একটা, হ্যাঁ এটা একটা রয়েছে।
এটা একটা, এটা একটা সিঙ্গেল রুম,
বাবারে কি উঁচু উঁচু, এটা কিচেন রয়েছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে না এত উঁচু।
এটা একটা লিভিং রুম।
লিভিং না, হ্যাঁ লিভিং রুম।
হুম, এইটা লিভিং, তার পাশে ওইটা ছোট কিচেন।
হ্যাঁ এটা লিভিং আর পাশে কিচেন রয়েছে। এই একটা পাশে রয়েছে। ও এটাও তো চারশো
হ্যাঁ, এটা চারশো স্কোয়ার ফিটের মধ্যে চব্বিশ হাজার ইউরো।
চারশো স্কোয়ার ফিট, দুটো বেডরুম আর দুটো বাথরুম এতে। এটা চব্বিশ হাজার ইউরো। ও কিচেনটা কি সুন্দর।
হুম, মোবাইল হিসেবে খুব ভালো,
হ্যাঁ
মানে মুভিং আর কি, এটাকে নিয়ে যাওয়া যাবে যে কোনো জায়গায়। এটা তিন হাজার দুশো, এই তিনশো কুড়ি, তিনশো কুড়ি স্কোয়ার ফিট, পনেরো হাজার মাত্র।
এটা এটা তিনশো কুড়ি, এটা ছোট না, দেখা যাচ্ছে না এগুলোতে।
এটা দেখি লিভিং আর কিচেনটা অ্যাটাচড, মানে সেম জায়গায়।
বেশ লেগেছে আমার এইটা।
হ্যাঁ, এইটা খুব সুন্দর, এটা খুব সুন্দর, আমিও দেখছিলাম। আমরা এখন পেছন দিক থেকে হাঁটছি।
না এটা নয়, এইটা বোধ হয় এটা দেখলাম, হ্যাঁ এইটা, এইটা আমার এখন পর্যন্ত বেস্ট লেগেছে। আর এটা সব থেকে বড়, চার হাজার আটশো মানে এই মানে চারশো আশি স্কোয়ার ফিট মানে এটা সব থেকে বড়, দামও বেশি।
হুম, হ্যাঁ, দামও বেশি। এই যে
এটা লিভিং।
আজ এই মোবাইল হাউসগুলো দেখতে দেখতে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। নমস্কার।